রাতের এই অন্ধকার, দিনের ওই আলো, কেমন যে লাগে আমার তোমাকে এত ভালো। কথা ছিল দেখা হবে, দেখা হলো না। মনে কত কথা ছিল বলা হলো না। ভালো লাগে আকাশের তারা, শুনতে ভালো লাগে। বসে বসে তোমার কথা শুনতে ভালো লাগে। ভালো লাগে তোমার ছবি আঁকতে ভালো লাগে। তোমাকে আমার বুকের মাঝে রাখতে ভালো লাগে। হারিয়ে গেছে অনেক কিছু সকাল থেকে রাত, হারিয়ে গেছে পাশাপাশি আঁকড়ে ধরা হাত, হারিয়ে গিয়েছে প্রথম প্রেমে টুকরো হওয়া মন। চলতে চলতে হারিয়ে গেছে বন্ধু কতজন। কিছু কষ্ট এত কঠিন যায় না সহ্য করা, কিছু ব্যথা এত অসীম যায় না বুকে ধরা, আর কিছু মানুষ এত আপন হারিয়ে গেলে ও যায় না কখনো ভোলা, জানি না কখনো ভোলা। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।